প্রিমিয়ার লিগের ম্যাচে সাউদাম্পটনকে পরাজিত করে পয়েন্ট টেবিলে 9 নম্বরে উঠে এসেছে ম্যানচেস্টার ইউনাইটেড। মৌসুমে এখন পর্যন্ত 4 ম্যাচ খেলেছে দলটি। আর নতুন মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে এই 4 ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন আলেজেন্দ্রো গার্নাচো। যদিও সবগুলো ম্যাচে শুরুর একাদশে থাকা হয়নি তার। আলেজেন্দ্রো গার্নাচো নতুন মৌসুমে এখন পর্যন্ত করেছেন 2 গোল 1 অ্যাসিস্ট। ম্যানচেস্টার ইউনাইটেড আজ পরাজিত করেছে সাউদাম্পটনকে। সাউদাম্পটনের বিপক্ষে 3-0 গোলে জিতেছে দলটি। আজও জালের দেখা পেয়েছেন আলেজেন্দ্রো গার্নাচো। দলের শুরুর একাদশে জায়গা হয়নি আর্জেন্টাইন এই তরুণের। বদলি ফুটবলার হিসেবে আলেজেন্দ্রো গার্নাচো মাঠে নেমেছেন ম্যাচের 73তম মিনিটে। রাশফোর্ডের বদলি ফুটবলার হিসেবে ম্যাচের 73তম মিনিটে মাঠে নেমে গোলের দেখা পেয়েছেন গার্নাচো। ম্যাচের নির্ধারিত 90 মিনিট শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ের ষষ্ঠ মিনিটে, অর্থাৎ ইনজুরি টাইমের ষষ্ঠ মিনিটে জালের দেখা পেয়েছেন এই আর্জেন্টাইন। এটি নতুন মৌসুমে আলেজেন্দ্রো গার্নাচোর দ্বিতীয় গোল। এর আগে অবশ্যই ম্যাচের নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়েছিল ম্যানইউ। ম্যাচের প্রথমার্ধে 35তম মিনিটে ডিলেক্টের গোলে এগিয়ে যায় দলটি। এরপর 41তম মিনিটে রাশফোর্ডের গোলে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করে ইউনাইটেড। পরে দ্বিতীয়ার্ধে আলেজেন্দ্রো গার্নাচো গোল করেন ইনজুরি টাইমের ষষ্ঠ মিনিটে।